তো কি অবস্থা ভাই ব্রাদার, তোমাদের রাকিব ভাই is back with another video guys. Guys আজকের ভিডিওর টপিক হইতেছে যে Sensitivity, ঠিক আছে? কিভাবে তোমরা হচ্ছে নিজের Sensitivity নিজে বানাবা। তো গত ভিডিওতে আমি মনে করো যে বলছিলাম যে তোমাদের এই টপিকের উপর ভিডিও দিব, তো অনেকে কমেন্ট করছিল ভাই আমার এই ডিভাইসের Sensitivity বানাই দেন, এই ডিভাইসের Sensitivity বানাই দেন। এখন গাইস কথা হচ্ছে যে সবার ডিভাইস আলাদা, সবার খেলার ধরন আলাদা, ঠিক আছে? তো এই জন্য আমি তো সবার Sensitivity বানিয়ে দিতে পারবো না, আমি জাস্ট দেখাইতে পারবো তুমি নিজের সেন্সি কিভাবে নিজে বানাইতে পারবা। তো এটাই তোমার জন্য বেস্ট হইবে, কারণ অন্য কারো সেন্সি কপি করার থেকে বা অন্য কেউ তোমার সেন্সি বানাই দেওয়ার চেয়ে নিজের সেন্সি নিজে কষ্ট করে বানাবা, দেখবা যে জোস খেলতে পারতেছো, ঠিক আছে? তো দেরি না করে শুরু করি চলো। বিগিনারদের জন্য আশা করি ভিডিওটা হেল্পফুল হইব। তো আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে যাই, চলো। ফার্স্টে আমাদের সেন্সিটিভিটিতে কি আছে দেখি। তো ফার্স্টে দেখো আমাদের দুইটা এখানে পার্ট আছে, ঠিক আছে? একটা আছে যে ক্যামেরা Sensitivity আর একটা আছে এডিএস Sensitivity, ঠিক আছে? তো আমি তোমার বলি ক্যামেরা সেন্সি হচ্ছে যে যতক্ষণ না তুমি ফায়ার করতেছো, এই যে এটা হচ্ছে তোমার ক্যামেরা Sensitivity, ঠিক আছে? ফায়ার না কইরা তুমি যে এদিকে এদিকে ঘুরাইতেছো, এটা হচ্ছে তোমার ক্যামেরা Sensitivity. যতক্ষণ না তুমি ফায়ার করতেছো, যখনই তুমি ফায়ার করবা তখন কাজ করবে হচ্ছে যে তোমার এডিএস Sensitivity, ঠিক আছে? যখন ফায়ার করবা তখন তোমার এই এডিএস সেন্সিটিভিটিটা কাজ করবে, যতক্ষণ না ফায়ার করবা ততক্ষণ তোমার এই ক্যামেরা Sensitivity কাজ করবে। তো টিপিপি নয়েজ আমার একশো চল্লিশ রাখা, তো তোমরা এটা দেখবা কিভাবে টেস্ট করবা আর কিভাবে নিজেরটা বানাবা। একশো বিশ থেকে তিরিশ চল্লিশের মধ্যে এটা সব ডিভাইসে মোটামুটি পারফেক্ট থাকে, তো তুমি একশো বিশ দিয়ে শুরু করবা, ঠিক আছে? তো এখানে দেখো ক্যামেরাটা ফিক্স করবা, এখানে আসবা, তো ক্রস হেয়ারটা তোমার এই মনে করো যে এটার উপর নিয়া তুমি হাত দিয়ে টাইনা এই সেকেন্ডের উপরে নিবা, ঠিক আছে? এখান থেকে এখানে এখানে এখানে, তো এইভাবে তুমি ক্রস হেয়ারটা টেস্ট করবা। যদি দেখো তুমি হাত দিয়ে টাইনা তোমার এইটা একটু আগে চলে যাইতেছে, ঠিক আছে, এই পর্যন্ত চলে আসছে, মনে করো হাত দিয়ে টান দিছি আমি এটা এম এম আনতে পারতেছি না, হাত দিয়ে টান দিয়া একটু সামনে চলে যাইতেছে, তাহলে মনে করবা একটু বেশি আছে, তো তুমি পাঁচ দশ এখান থেকে কমাই দিবা, ঠিক আছে? যে এখানে মনে করো একশো চল্লিশ আছে, আমার যদি একটু বেশি চলে যায়, মনে করো আমি টাইনা এটা নিতে পারতেছি না, মানে নিতে নিতেছি তো একটু বেশি চলে যাইতেছে, দেখো আমি নিতে চাইতেছি বডির উপরে কিন্তু এটা একটু বেশি চলে যাচ্ছে, তো পাঁচ দশ এখান থেকে কমাই দিবা। আর যদি তোমার একদম ঠিক হয় এখান থেকে মনে করো যে একদম বডির উপর যাইতেছে সব, তাহলে মনে করো আর কমানোর দরকার নাই, যা আছে ঠিক আছে। আর যদি একদম এটার উপর যাইতেছে না, তার আগেই মনে করো এদিকে এসে তুমি আটকে যাইতেছো, হাত দিয়ে টেনে নিতে পারতেছো না তো কমফোর্টেবল ভাবে, সে তো আরেকটু বাড়াবা, ঠিক আছে? পাঁচ দশ এখান থেকে বাড়াই দিবা। এই যে আমার একশো চল্লিশ আমার কাছে মনে হয় ঠিকঠাকই আছে। তো এই দেখো এখান থেকে আমি এটা নিতেছি, এটা থেকে এটা নিতেছি, এটা থেকে এটা নিতেছি, ঠিক আছে? আরামসে আমি নিতে পারতেছি হাত দিয়ে টাইনা।
তো আমার কাছে এটা ঠিকই মনে হয়। যদি তোমার মনে করো যে এটা একটু সামনের দিকে চলে যায় তাহলে পাঁচ দশ কমায় দেখবা, যতক্ষণ না ফিক্স হয় ততক্ষণ তোমরা এটা কমাবা, ঠিক আছে। এটা হলো টিপিপি নো স্কোপ, যত ক্যামেরা Sensitivity, ঠিক আছে। আর F P P no scope same same ওয়েতে এফপিপি করে তোমরা টেস্ট করবা। এই যে এখান থেকে এমনি এমনি নিবা, তাহলে মনে করো যে আরামসে তুমি বুঝতে পারবা আমার সেন্সি ঠিক আছে। তুমি যদি একটু মনে করো সামনের দিকে চলে যায় নিতে, এদিকে সামনে চলে যাচ্ছে, এম এম এর চেয়ে যেখানে এম করতে চাইতেছো তার চেয়ে বেশি সামনে চলে যাচ্ছে, তাহলে সেন্সি একটু কমাবা, পাঁচ পাঁচ করে কমাবা বা দশ দশ করে কমাবা, কমাই দেখবা যে ঠিক হয় কিনা। তো এইভাবে কমাইবা। তো এটা গেল হচ্ছে এফপিপি আর টিপিপি নো স্কোপ। তারপর হচ্ছে রেড ডট। রেড ডট দেখো আমার চৌত্রিশ রাখা ক্যামেরা, তো রেড ডটের জন্য রেড ডট ওপেন করে তারপর সেম ওয়েতে এখান থেকে এখানে নিবা, এখান থেকে এখানে নিবা, এখান থেকে এখানে নিবা, ঠিক আছে। যদি দেখো যে এটা হচ্ছে বেশি চলে গেছে, তুমি হাত দিয়ে টান দেয় এই এটাই এক্স্যাক্টলি এটাই আনতে পারতেছো না, তোমার এমটা এখানে চলে আসতেছে, ঠিক আছে। তো আবার পাঁচ কমাইবা, পাঁচ কমাই দেখবা, ঠিক আছে। সেন্সিতে যায় এই যে চৌত্রিশ আছে, আমি মনে করো যে পাঁচ কমাইলাম, উনত্রিশ নিলাম বা তিরিশ নিলাম, ঠিক আছে। তো এখনো দেখো, ঠিক আছে, এভাবে করে করে দেখবা যে তুমি কোন সেন্সিতে তোমার হচ্ছে যে আরামসে তুমি ওইখানে নিতে পারতেছো, ঠিক আছে। তো আমার মনে হয় চৌত্রিশ আমার জন্য ঠিক ছিল, তো আমি চৌত্রিশই রাখবো। সেম ওয়েতে তুমি two X three X four X same ওয়েতে করে ফেলাতে পারবা। তারপর হচ্ছে তোমার এডিএস সেটিং, ঠিক আছে। যখন তুমি ফায়ার করবা তখন তোমার এই এডিএস সেন্সিটা কাজ করবো। তো এডিএস সেন্সি হচ্ছে মেন আমাদের রিকয়েল কন্ট্রোল করার জন্য। তো এইবার তুমি হচ্ছে এটা ফায়ার দিতে দিতে কন্ট্রোল করবা, ঠিক আছে। ফায়ার দিতে দিতে, আগে যখন আমরা ফায়ার ছাড়া এখানে করছি এরকম, এটা ফায়ার দিতে দিতে করবা, ঠিক আছে। হাত দিয়ে টাই না, ফায়ার করতে করতে এটা নিবা, পরে এটা নিবা, আবার এটা নিবা। তো এখানে এসে মনে করো যে তোমরা যাবা ট্রেনিং এ, স্ট্যান্ডার্ড ট্রেনিং এ ডিফিকাল্টি টুতে দিয়ে দিবা। তারপরে কাস্টমাইজে যাইয়া তুমি মুভমেন্ট স্পিডটা মনে করো যে এরকম রেখে দিবা বা পুরোও রাখতে পারো। আর হেলথ এরকম তিনশো থাকবে, আর এই লেভেল থ্রি করে দাও এগুলা। তারপরে সেভ দিয়া স্টার্ট দিয়া দাও, ঠিক আছে। এটা কইরা তুমি রেড ডট দিয়া ফায়ার করতে করতে তুমি এগুলো ট্রেস করবা, ঠিক আছে। এই যে মুভ করতেছো না, এটা ফায়ার না করেও ট্রেস করতে পারো, তাহলে তোমার ক্যামেরা সেন্সি তুমি টের পাবা যে তুমি যদি ঠিকঠাক মতো ট্রেস করতে পারো তাহলে তোমার ক্যামেরা সেন্সি ঠিক আছে।
আর যদি তুমি দেখো যে তুমি ফায়ার করতে করতে তোমার মনে করো স্কোপ উপরের দিকে উঠে যেতেছে, কন্ট্রোল করতে পারতেছো না, হাত দিয়ে টাই না, তাহলে তোমার এডিএস সেন্সি একটু বাড়াইতে হবে। পাঁচ বাড়ায় দেখবা ঠিক হয় কিনা, যদি ঠিক না হয় আবারও পাঁচ বাড়াবা, ঠিক আছে। আর যদি মনে করো হালকা একটু টান দিলে নিচে নেমে আসে, তাহলে তোমার সেন্সি একটু কমাইতে হবে, এডিএস সেন্সি কমাই দিবা।
সেম ওয়েতে মনে করো থ্রি এক্স ফোর এক্স এগুলো টেস্ট করবা। মনে করো যে থ্রি এক্স এই যে আমি ট্রেস করতেছি, ঠিক আছে, আঙুল দিয়ে টাইনা, যারা নন জাইরো খেলো নন জাইরো সেটিং, এটা নন gyro sensitivity. তো আঙুল দিয়ে টেনে টেনে এটা ট্রেস করবা, ঠিকঠাক মতো যদি তুমি ট্রেস করতে পারো তাহলে মনে করো যে তোমার ক্যামেরা সেন্সি ঠিক আছে।
আর গাইস যখন দেখবা তুমি স্প্রে দিতেছো কিন্তু তোমার স্কোপ খালি উপর দিকে যাইতেছে, যারা নন জায়রো খেলে তারা তো হাত দিয়ে নিচের দিকে টাইনা এটা কন্ট্রোল করতে হয়। যখন দেখবা যে হাত দিয়ে নিচের দিকে টাইনা তুমি এটা কন্ট্রোল করতে পারতেছো না, মানে অনেক নিচে টানা লাগতেছে তাও তোমার স্কোপ খালি উপরের দিকেই যাইতেছে, তখন তোমার সেন্সি বাড়াবা, ঠিক আছে? আর যখন দেখবা তুমি হালকা একটু টান দিলেই তোমার স্কোপ অনেক নিচে চলে আসতেছে, তাইলে মনে করো সেন্সি একটু কমাবা। তো এটা ব্যালেন্স করার জন্য পাঁচ দশ করে কমাবা বাড়াবা, তাইলে হচ্ছে যে তুমি আরামসে এটা ম্যানেজ করতে পারবা। আর একটা ছোট টিপস ভাই, বারবার সেন্সি চেঞ্জ করার দরকার নাই, একটা সেন্সি ফিক্স করো, ট্রেনিং গ্রাউন্ডে এসে একটু কষ্ট করে নিজের সেন্সি বানাও, তারপর ওই সেন্সিতে খেলো, কয়েকদিন প্র্যাকটিস করলে, কয়েকদিন খেলতে থাকলে তোমার মাইন্ড সেট হয়ে যাবো, হাতও সেট হয়ে যাইবো, ঠিক আছে? তো আরামসে তুমি সেন্সি চেঞ্জ করতে পারবা, মানে ওই সেন্সিতে খেলতে পারবা। তো বারবার সেন্সি চেঞ্জ করার দরকার নাই, একটা সেন্সি বানায়া ওইটাতে স্টিক থাকো।
চলে আস হচ্ছে জাইরোস্কোপ সেটিংয়ে। জাইরোস্কোপে হচ্ছে অলওয়েজ অন দেওয়া আমার, আর এটা আমি সেপারেট করি নাই, এই একটা সেন্সি ক্যামেরা আর এডিএস এর জন্য কাজ করে। তোমরা চাইলে দুটো সেপারেটও করতে পারো, বাট আমার মনে হয় এটাও চলে, ঠিক আছে? আমি যেহেতু এভাবে খেলতেছি আরামসে। তো এখানে টিপিপি নোস্কোপে আমি হালকা একটু কমায় রাখছি, তিনশো তিরিশ, তিনশোর নিচে আসলে কেউ খেলে না বর্তমান, সো এটা আমি তিনশো করে রাখছি। তো তোমরা এরকম করে রাখতে পারো বা চারশো দিয়েও খেলতে পারো, তোমরা যদি হাই সেন্সিটিভিতে খেলার অভ্যাস থাকে বা করতে চাও তাহলে। আগে এই ট্রেনিংটা ক্যান্সেল করে দেয়। তো এই তো সেম ওয়েতে জাইরোস্কোপ, এবার হচ্ছে তুমি এটা এম করবা কিন্তু উইদাউট মানে হাত টাচ করে, স্ক্রিনে হাতটা হাত টাচ না করে মনে করো যে খালি ফোন ঘুরাইয়া এটা এম করবা। যদি ঠিকঠাক এম হয় তাহলে মনে করবা যে নোস্কোপের সেন্সি ঠিক আছে। আর যদি মনে করো হালকা একটু ফোন ঘুরাইলেই তুমি মনে করো যে বেশি চলে যাইতেছে তোমার টার্গেট চেয়ে, তাহলে পাঁচ দশ কমাইবা। এই ধরো এরকম মনে করো আমার একটু বেশি চলে যাচ্ছে, মনে করো আমি এখান থেকে এখানে এম করতেছি, বাট আমার এম চলে যাচ্ছে এটাই, মানে একটু বেশি চলে যাইতেছে, আমি যেখানে চাইতেছি ওইখানে পারতেছি না, তার চেয়ে বেশি আগায় যাইতেছে। তো জাইরোস্কোপে যাই আমি এখানে মনে করো যে দশ কমাইয়া দেবো, ঠিক আছে? দশ কমাই দিয়া তারপরে আমি ট্রাই করবো আবারও যে এম ঠিকঠাক মতো যাইতেছে কিনা, আমি পারতেছি কিনা। তাহলে মনে করো যে যদি ঠিক থাকে, কমফোর্টেবল থাকে, তাহলে মনে করো এটা থাকলো। আর যদি মনে করো না পারো তাহলে আবারও কমাবা বাড়াবা তোমার প্রয়োজন অনুযায়ী। ওকে, সেম ওয়েতে মানে এটা একশো তিরিশ ছিল, তিরিশ করে দিই। সেম ওয়েতে এপিপি নোস্কোপ এপিপি করে করবা। আর তারপরে রেড ডট আমার চারশো চারশো দেওয়া, কারণ এই দুইটা মনে হয় যে ক্লোজ রেঞ্জে একটু মনে করো বেশি ঘুরান লাগে। সো রেড ডট দেখো আমি উইদাউট স্ক্রিনে টাচ কইরা আঙুল আমি এটা এম করতেছি। সো আমার মনে হচ্ছে আমি আরামসে চারশোতেও আরামসে এটা মনে করো করতে পারতেছি। তারপরে ফায়ার করাও, ফায়ার করাও টেস্ট করবা, করা হইব না। তারপরে এখানে এসে তুমি মনে করো যে ট্রেস করতে পারো আগের বারের মতো উইদাউট স্ক্রিনে টাচ করে জাইরোস্কোপের সাহায্যে শুধুমাত্র।
আর গাইস যখন হচ্ছে যে তুমি জাইরোস্কোপের সাহায্যে স্প্রে দিয়া তোমার স্কোপটা কন্ট্রোল করবা, তখন কিন্তু হচ্ছে তুমি যদি দেখো যে স্কোপ বেশি কাঁপতেছে বা উপরের দিকে উঠে যাচ্ছে, তুমি ফোন নিচের দিকে করতেছো কিন্তু তোমার স্কোপ কন্ট্রোল হইতেছে না, তাহলে তোমার জাইরোস্কোপের সেন্সি বাড়াবা। আর যদি দেখো যে হালকা একটু নিচে করলে তুমি মনে করো যে স্কোপ বেশি নিচে চলে যাইতেছে, তাহলে মনে করো যে একটু কমাবা সেন্সি, ঠিক আছে? তো বেশিরভাগই সমস্যা হয় সবার স্কোপ উপরের দিকে উঠা যায়। তো যাদের যাদের উপরের দিকে উঠা যায় জাইরোস্কোপ দিয়ে যারা কন্ট্রোল করবা, আহ, হাতে স্ক্রিনে হাত না দিয়া, তারা হচ্ছে যে জাইরোস্কোপের সেন্সি বাড়াবা, এডিএস অথবা দুইটা যদি সেপারেট করে না থাকে ওই একটা সেন্সি বাড়ালেই হইব। আর যারা নন জাইরো হয়েছে তারা হচ্ছে যে লেন্সের এডিএস সেন্সিটা বাড়াবা, ঠিক আছে, যদি যাদের, যাদের স্কোপ উপরে দিকে উঠে যায় ফায়ার করার টাইমে।
আর অলওয়েজ ভাই সবসময় গেমের মধ্যেও তুমি ট্রাই করবা বৈশা ক্রাউচ হয়ে স্প্রে দিতে, তাহলে তোমার রিকয়েল অনেকই কমে যায়, ঠিক আছে। শুয়ে স্প্রে দিলে সবচেয়ে বেশি কমে, বাট শুয়ে স্প্রে দিলে অনেক সময় ফাইটের মধ্যে মারা খাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো বৈশা স্প্রে দিবা, তাহলে তোমাদের রিকয়েল একটু কমবো। সো এটাই ছিল ভাই। আমি জানি না আমি ভাই এইগুলা এইসব ভিডিও বানাইতে অত এক্সপার্ট না, আমি জানি না কতটুকু বোঝাইতে পারছি, বাট আমি ট্রাই করছি। সো একটা লাইক সাবস্ক্রাইব যারা যারা করোনি করতে পারো। তো এটাই ছিল আজকের video guys, tata good bye, দেখা হবে ইনশাআল্লাহ ভাই আগামী ভিডিওতে।